আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি দামুড়হুদা ডিগ্রি কলেজে। চলুন আমরা আজকে ভিতরটা দেখাবো আপনাদের কেমন।
এই কলেজটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত একটি ডিগ্রি কলেজ। কলেজটি দামুড়হুদা উপজেলার প্রাণকেন্দ্রে প্রায় তিন পয়েন্ট চুয়ান্ন একর জমির ওপর অবস্থিত। এখানকার ভবনগুলো শিক্ষার্থীদের একটি সুসজ্জিত ও প্রগতিশীল শিক্ষার পরিবেশ প্রদান করে। শিক্ষা কার্যক্রমের ক্ষেত্রে কলেজটি ডিগ্রি কোর্সের পাশাপাশি অনার্স কোর্সও চালু করেছে। কলেজটি নিয়মিতভাবে শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে অভিভাবকদের সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করে থাকে। শিক্ষার্থীদের মেধা ও প্রতিভা বিকাশের এই উদ্যোগগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কলেজের শিক্ষক ও কর্মচারীরা শিক্ষার মান উন্নয়নে সর্বদা নিবেদিত প্রাণ এবং সরকারি বেতন ভাতা পাওয়ার জন্য কলেজের এমপিওতে অন্তর্ভুক্ত রয়েছে। এই কলেজটিতে শুধু শিক্ষা নয়, এক সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। এখানকার শিক্ষার্থীরা কেবল পঠন পাঠনই নয়, বরং নৈতিক মূল্যবোধ ও সামাজিক দায়িত্বের কেন্দ্র গড়ে উঠেছেন। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।